আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আমাদের শোরুমে সবচাইতে সিনিয়র প্রোডাক্ট নিয়ে আজকে ভিডিওটা সাজিয়েছি। আমাদের এই প্রোডাক্টের নাম হচ্ছে মাখন মালহা। অবশ্যই প্রোডাক্ট দেখে প্রোডাক্টের গুণগত মান যাচাই করে দেন প্রোডাক্টগুলো ক্রয় করবেন, একদম বেস্ট কোয়ালিটি। আমি জানি না ডিজাইনটা আপনাদের ভালো লাগবে কিনা, কিন্তু কাপড় কোয়ালিটির গ্যারান্টি আমি আপনাদেরকে দিচ্ছি। চমৎকার কাপড়, একদম 60-80 বডির অরিজিনাল 60-80 যে বডিটা, ওইটা দিয়ে আমরা কিন্তু তৈরি করেছি এই মাখন মালহাগুলো। এত সুন্দর ফিনিশিং প্লাস হচ্ছে ডিজাইনগুলা, ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে, এই গ্যারান্টি আমি আপনাদেরকে দিচ্ছি। অবশ্যই শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুম হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। বান্টি বাজারে এসে গ্লোবাল ইসলামী ব্যাংকের ফার্স্ট গলিতে MS fashion house. অবশ্যই আমাদের দোকানে এসে দেখে তারপরে প্রোডাক্টগুলো ক্রয় করবেন। তবে যারা না আসতে পারবেন দূর দূরান্ত থেকে, তাদের জন্য আমরা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেবো। এই প্রোডাক্টগুলোর ছবি পেয়ে যাবেন আমাদের পেজে MS fashion হাউসে। সেখান থেকে ছবি নিয়ে আপনি চাইলে অর্ডারও করতে পারবেন, চাইলে আপনার পেজেও আপনি ছবিটা ইউজ করতে পারেন। MS fashion house সবসময় তরুণ উদ্যোক্তাদের পাশে আছে, সাথে আছে। সবসময় আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করি। যারা উদ্যোক্তা হতে চান তাদেরকে নিয়েই আমরা আমাদের পথ চলা, ঘরে ঘরে তরুণ উদ্যোক্তা তৈরি করবো এই চিন্তা চেতনা নিয়ে আমাদের ব্যবসা স্টার্ট করা ছিল। হ্যাঁ, আপনারা যারা উদ্যোক্তা হতে চান বা যদি চান যে ভাই আমি প্রোডাক্টগুলো আমি আমার পেজে আপলোড করতে যাচ্ছি বা এগুলো স্যাম্পলিংয়ের বিজনেসটা সম্পর্কে আমি আপনাদেরকে যদি বলি, আপনি প্রোডাক্টগুলো ধরেন 6টা ডিজাইন থেকে 6টা প্রোডাক্ট নিয়ে আপনি কাস্টমারকে দেখাবেন। যেমন কাস্টমার বলতে আপনি যারা এক পিস নেবে তাদের দেখানোর দরকার নাই, যারা হোলসেল বিজনেস করবেন, যারা স্টুডেন্ট আছেন বা যারা চাকরি করেন। এখন এরকম একটা পরিবেশ হয়েছে আমাদের দেশের যে শুধু নিজে চাকরি করে পরিবার টানা খুবই মুশকিল। তো তারা যেটা করতে পারেন, যেমন জেলা শহরে যারা আছেন বা দেখা যাচ্ছে গ্রাম অঞ্চলেও যারা আছেন, তারা যেটা করবেন এই প্রোডাক্টগুলো নিয়ে বিভিন্ন দোকানদারের কাছে, যারা মার্কেটিং সম্পর্কে ধারণা আছে তারা এই বিষয়ে আমার কথাগুলো খুব সহজেই বুঝতে পারবেন। যে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি ধরেন 20টা দোকানে দেখালেন, কেউ হয়তো বা অনেক খারাপ বললো যে দূর এই মাল আমি 200 টাকা কিনি, স্বাভাবিক বলতেই পারে, আপনি এটা কোনো কিছু মনে করবেন না। আপনি 20টা দোকানে ঘুরলে ওখান থেকে দেখবেন 10 জন মাল পছন্দ করবে, কারণ আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি আমাদের যে এক্সপিরিয়েন্স সেটা থেকে বলতেছি। তো 10 জন যদি মাল পছন্দ করে, 5 জন দেখবেন আপনারা ডিরেক্টলি অর্ডার দিয়ে ফেলবে যে আমার 20 পিস করে এনে দেন বা 30 পিস এনে দেন। আপনি খুব সীমিত লাভে তাদেরকে প্রথম, এটা বলে টোক, যেমন মাছ ধরার জন্য টোক দেয় না, ওরকম টোক দেবেন। ফার্স্টে আপনি খুব কম লাভে, খরচের টাকা বাদ দিয়ে 10 টাকা অথবা 20 টাকা লাভে তাদেরকে প্রোডাক্টগুলো প্রোভাইড করবেন। 20 পিস মাল যদি আপনি কারো ধরে দিতে পারেন বা 10 পিস মাল যদি কারো হাতে উঠায় দিতে পারেন কারো দোকানে, আপনি মনে রাখবেন এক সপ্তাহ পরে ওই ব্যক্তি আপনারে ফোন দিবে, আপনার আর কোনো টেনশন নাই। আপনি মনে রাখবেন যে ওই মার্কেটের ভিতরে ওই ডিজাইনটাই বা এই কাপড়টা অন্য কোথাও পাবে না, শুধুমাত্র আপনার মাধ্যমে ওই লোকের নিতে হবে। যদি ওই লোক আমার পর্যন্ত না পৌঁছাতে পারে, হ্যাঁ, তাহলে ওই লোক সারা জীবন আপনার কাস্টমার থাকবে। এই গ্যারান্টি আমি আপনাদেরকে দিচ্ছি, কারণ এটা আমার শোরুমে আজকে 7 বছর ধরে সেল করতেছি। সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করা এই প্রোডাক্ট, একদম বেস্ট কোয়ালিটি পাবেন। সো আপনারা চাইলে এরপরে যেটা হবে, আপনি বাসায় বসেও কিন্তু অর্ডার কাটতে পারবেন। জাস্ট আমাদেরকে বলে দিবেন যে ভাই ওই লোক 50 পিস চাইছে, আপনি পাঠায় দেন। যেমন টাঙ্গাইলের এক ভাই এরকম ব্যবসা করে, করটিয়া আছে একজন, তো এরকম যদি আপনি করতে পারেন, দেখবেন আপনি এর ভিতরে একটা জোস পেয়ে যাবেন। ধরেন আপনি একদিনে 100 পিস মাল সেল করলেন, যদি 20 টাকা করেও লাভ করেন তাও 2000 টাকা লাভ হয়ে যাবে। ভাই এটা সিম্পল, আমি জাস্ট বোঝাচ্ছি, এর চেয়ে বেশি লাভ আপনার ইনশাল্লাহ থাকবে। তবে এভাবেই কিন্তু আপনারা স্টার্টিং করতে পারেন। যারা জব করেন, জবের পাশাপাশি, অথবা যারা স্টুডেন্ট আছেন, স্টুডেন্ট আপনি পড়াশোনার পাশাপাশি এই কাজগুলো করতে পারেন। এবং যারা খুচরা বিক্রি করবেন তারা কিন্তু 250-300 টাকা লাভ করতে পারবেন প্রতি পিসে খরচ বাদ দিয়ে। এগুলো বাজারে প্রাইসে কেমন সেল হয়, এটা খুচরা সেল হয় 1400 1300 এরকম, এর নিচে সেল করে না কেউ। আর আমরা আপনাদেরকে খুব রিজনেবল প্রাইসে, আমাদের যেহেতু নিজস্ব মেশিনে তৈরি করা, ইনশাল্লাহ একদম চিপ রেটে আমরা আপনাদেরকে ধরে দিব যাতে আপনারা সেল করতে পারেন। আর যদি কেউ দোকানের জন্য প্রোডাক্ট নেন ইসলামপুর টেরিবাজার অথবা জেলা শহরে, ভাই আপনাদেরকে বলবো অবশ্যই শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো নেবেন, কারণ কষ্টের টাকা দিয়ে মোবাইলে দেখে নেওয়ার দরকার নাই। আপনি যখন আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো দেখবেন, ইনশাল্লাহ আমার বিশ্বাস আপনার মনটা ভরে যাবে যে না, এতদিন পরে একটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট পাইছি বা ভালো একটা ভিডিও পাইছি। কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, লিখে যাবেন আপনার জেলা শহর কোনটা। এবং যারা আমাদের কাস্টমার আছেন, যারা আমাদের কাছ থেকে এই মাখন মালহারের প্রোডাক্ট নিয়েছেন, অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন যে আমাদের এই প্রোডাক্টের কোয়ালিটি কেমন। আপনারা সবসময় যেটা যেরকম অবশ্যই আমাদেরকে জানাবেন, তাহলে আমরা যদি কোনো প্রোডাক্ট খারাপ হয় আমরা সেটা ভালো করার চেষ্টা করব। আপনারা যারা শোরুমে আসতে যাচ্ছেন, একজাক্ট লোকেশনটা হচ্ছে ঢাকা, এবং ঢাকার বাইরে থেকে যারা আসবেন গুলিস্তান, গুলিস্তান থেকে নরসিংদীগামী বাসে উঠবেন, উঠে জাস্ট বললেই হবে যে বান্টি বাজারে নামবো। বান্টি বাজারে গ্লোবাল ইসলামী ব্যাংকের ফার্স্ট গলিতেই আমাদের MS fashion house. MS fashion হাউসে এসে দেখে শুনে বুঝে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। আমরা সবসময় আমাদের সপ্তাহে 7 দিন খোলা, এটাই সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনারা চাইলে যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন। এবং যদি কোনো প্রোডাক্ট আপনার সেল করতে না পারেন, সেক্ষেত্রে আমরা কিন্তু এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছি, ঠিক আছে? আপনারা কিন্তু প্রোডাক্টগুলো এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো ঠিক আছে, যারা আসতে চান অবশ্যই চলে আসবেন, দেখা হবে, কথা হবে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা চেষ্টা করবো রিপ্লাই করার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।